আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমাদের ছাদ বাগান, ছাদ বাগানে দেখেন কি কি চারা আছে, কি কি গাছ এখানে লাগানো হয়েছে। তো এটা মনে হয় কুমড়ার গাছ, কুমড়ার চারা। এই যে এখানে কলমি শাকেরও চারা আছে, এই যে দেখেন। তারপর মরিচের গাছ আছে, মেহেদির গাছ আছে, ক্যাকটাসের গাছ আছে। তারপর এখানে দেখি কপিরও চারা। তো যাই হোক, অনেকে অনেক শখ করে অনেক সুন্দর সুন্দর গাছ এখানে লাগিয়েছেন। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই কি কি চারা আছে, আমি ঘুরে ঘুরে সবটা আপনাদেরকে দেখাই। কত সুন্দর, মানে কি বলবো যে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন। আর আমি যেই বিল্ডিংটাতে থাকি এটা হচ্ছে ছোটোখাটো একটা সোসাইটি। তো এখানে প্রায় ছাপ্পান্নটা ফ্যামিলি থাকে। তো বুঝতেই পারছেন কত বড় একটা বিল্ডিং। তো এই বিল্ডিংয়ের মানুষজন খুবই মননশীল। তো ওনারা এই জন্য খুব সুন্দর সুন্দর গাছের চারা রোপণ করে রেখেছেন ছোট ছোট কিউট কিউট টবগুলোতে। এই যে আমাদের যে ছাদ, এই ছাদের উপরেও দোতলাতেও অনেক সুন্দর সুন্দর গাছ লাগানো আছে, কিন্তু দোতলা বন্ধ। তো এই জন্য আমি ওখানে যেতে পারছি না, আপনাদেরকে দেখাতে পারছি না। হ্যাঁ, তো উপরে আবার সোলার প্লান্টও আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে না। তো এই যে দেখেন আমাদের ছাদ থেকে ভিউটা কত সুন্দর, কি পরিমাণ সুন্দর লাগে। মানুষজন আসলে এত সুন্দর বাতাস বইতেছে যে এখানে কোনো মানুষ, সাধারণ মানুষ যদি আসে তার যান মানে জীবনটা একদম সার্থক হয়ে যাবে। রোদ আছে কিন্তু এত মিষ্টি বাতাস, মানে আমি বলে বোঝাতে পারবো না। দেখেন পুরো ভিউটা কি সুন্দর, শান্তির একটা পরিবেশ। অনেকে ঢাকা শহর পছন্দ করেন না, কিন্তু আমার কেন জানি ঢাকা শহর ছাড়া অন্য কোথাও মন লাগে না। আসলে ছোটবেলা থেকে এখানেই সব স্টাডি, এখানেই থাকা, এখানে সেটেলমেন্ট। তো এই জন্য আসলে ঢাকা শহর ছাড়া আমার অন্য কোনো জায়গায় মন লাগে না। এই যে দেখেন এখানে এটা লাউয়ের না কুমড়ার চারা জানি না, হবে হয়তোবা কোনো একটা লাউ বা কুমড়ার। তো এই যে এখানে আবার টমেটোর চারা লাগানো আছে। তারপর এই যে এখানে একটা কিসের চারা এটা, যাই হোক কিছু একটা সবজির চারা তো আছে। তারপরে যেটা করলার মনে হয়, এটা এই যে করলার চারা, তো এই করলার চারা লাগানো আছে। এই যে দেখেন এই যে পাতাবাহারের গাছ, মানে কাটা কাটা যেটা, এগুলো লাগানো আছে। সুন্দর সুন্দর, মানে ছাদটা আসলে যারা এই গাছগুলো লাগিয়েছে আমি নিঃসন্দেহে বলবো তাদের মন মানসিকতা অনেক সুন্দর। নাহলে এত সুন্দর সুন্দর মানে এত সুন্দর করে গার্ডেনিং তো আসলে করার কথা না। তো এই যে দেখেন কি সুন্দর মরিচের গাছ লাগানো, ছোট্ট ছোট্ট মরিচ ধরেছে, এই যে কি সুন্দর ছোট্ট ছোট্ট মরিচ। তারপরে যেখানে বেগুনের চারা লাগিয়েছে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে আমাদের এখানে কিসের কিসের চারা আছে।
আর এত সুন্দর, মানে রোদের একদিক দিয়ে ভাবছিলাম যে রোদটা না থাকলে অনেক ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, সকালবেলা যেহেতু আসছি ছাদে, এখানে এই টাইমে রোদ অনেক বেশি, কড়া রোদ থাকে, কিন্তু তারপরও ভালো লাগছে, অনেক বাতাস। তো এই যে দেখেন, এই যে একটা সুন্দর মেহেদি গাছ। মেহেদি পাতা তো আসলে দেখাই যায় না ঢাকা শহরে এখন, তারপরে মানুষজন কি সুন্দর করে মেহেদি গাছ লাগিয়ে রেখেছে। এটা মনে হয় লাল শাক নাকি, হ্যাঁ দেখেন কি কি চারা আছে। সবুজের মাঝে আসলে মানুষ এমনিই তো আর বিলীন হয়ে যায় না, বিলীন হয়ে যাওয়ার মতোই রংটা। এই যে পেঁপে গাছ কি সুন্দর। ওই যে আমার হ্যান্ডসাম স্বামী ওখানে বসে থেকে মোবাইল দেখতেছে, মোবাইলে কি দেখতেছে আল্লাহই জানে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও তার আগে আমি একটু টাটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।